আমি শুধু আপনাদের কাছে আবেদন করতে চাই, নরেন্দ্র মোদীজির নেতৃত্বে বিকাশবাদের জন্য ভোট দিন। আর শাহজাহানদেরকে, এই যে গুন্ডা, আমাদের কোন জাত সম্প্রদায়ের বিরুদ্ধে লড়াই নেই। সংখ্যালঘুরা আপনারা সবচেয়ে অবহেলিত হয়েছেন মমতা ব্যানার্জির সময়ে। মমতা ব্যানার্জি আপনাদের তেজপাতা বলে মনে করে, তরকারিতে লাগে কিন্তু খাওয়া যাবে না। আমি আপনাদের বলবো, আমাদের লড়াই গুন্ডাদের বিরুদ্ধে, ধর্ষণকারীদের বিরুদ্ধে, ভোট লুটেরাদের বিরুদ্ধে। এখানেও গুন্ডা তৈরি হয়েছে। মাননীয় এমএলএ, আপনার ভাই এখানে কি করছে কেউ জানে না। কালকে রাত্রে পতাকা ছেড়েছে, বোম ফাটিয়েছে, যে কথা ডক্টর সুকান্ত মজুমদার বলেছে। ভোটের দিন পঞ্চায়েতে যা করেছেন এখানে এক ফোঁটাও করতে পারবেন না। প্রতি বুথে ছজন কেন্দ্রীয় পুলিশ, ওয়েব ক্যামেরা, দিল্লি থেকে মনিটরিং হবে। আপনারা সাহস করে ভোট করবেন তো? আর আপনাদের আমরা কথা দিলাম, বালি চুরি, মাটি চুরি, মানরেগার টাকা চুরি, আবাসের টাকা চুরি, এখানকার বিধায়ক আর তার কাটমানি ভাই ভাই কন্ট্রাক্টর, এদের অবস্থাও আমরা শাহজাহানের মতো করব। আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন। থানায় কার নামে এফআইআর হবে, বিএলআর অফিসে কার নামে জমির রেকর্ড হবে, সব ঠিক করে দেবেন উনি।